আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে অবশ্যই। প্যারিস শহরেতে সান-লাজার স্টেশন থেকে এক লাগেজ আর্মস পাওয়া গেছে। এক ব্যক্তিকে ইতিমধ্যে আটক করা হয়েছে সন্দেহমূলক। সলিদারিটি আজ ফ্রান্সের পক্ষ থেকে চতুর্থবারের মতো আয়োজন করতে যাচ্ছে বাণিজ্য মেলা ঈদ বাজার, যেটা কিনা হবে ২৬শে মে। যারা কিনা স্টল দিতে চান টোটালি বিনামূল্যে, এই ভিডিও ডিসক্রিপশনে আপনারা লিঙ্কটা পেয়ে যাবেন, সেখানে গিয়ে আপনারা রেজিস্ট্রি করতে পারবেন। সবার জন্য অনেক কিছুই থাকবে সেখানে, আপনারা অবশ্যই আসতে ভুলবেন না। আপনাদের যে বাংলাদেশে যে ঈদ আমেজটা পেতেন সেই আমেজটা আপনারা খুঁজে পাবেন আবার। তৃতীয়বার আমরা করেছিলাম, তিনবার এর মধ্যে করেছি, চতুর্থবারের মতো আমরা করতে যাচ্ছি। অবশ্যই সাথে থাকবেন, পাশে থাকবেন। ১০০ জনেরও অধিক প্যাসেঞ্জার নিয়ে একে টিজিবি আটকে ছিল ৭ ঘন্টার মতো। লিওন থেকে প্যারিসে আসার এই ট্রেনটা আটকে পড়েছিল কারণ মোটরের এক সমস্যা দেখা দিয়েছিল এর কারণেতে। নোভিল সোসাউন এখানেতে আটকে পড়ে আছিল এই টিজিভিটা। ওভারভিলিয়া শহর থেকে এক দলকে আটক করা হয়েছে কারণ তারা নকল যে জাল টাকাগুলো তারা পাচার করার চেষ্টা করেছিল। টেক্সটাইল যে সেক্টরটা আছে সেটাকে তারা বেছে নিয়েছিল এই জাল টাকাকে আসল করার জন্যতে। ইতিমধ্যে তাদেরকে আটকও করা হয়েছে এবং অন্য যারা রয়েছে তাদেরকে অনেক নজরদারিতেও রাখা হয়েছে। নিম শহরেতে এক পয়েন্ট ড্রাগস ডিলারদের পয়েন্ট, ওটা চেক করার জন্যে ৯০,০০০ ইউরো করে টাকা দিত প্রতি মাসে এক ব্যক্তিদেরকে। ফ্রান্সের প্যারিস শহরে সেন নদীতে যাতে করে সুইমিং করতে পারে এবং অলিম্পিক গেমসের খেলা হতে পারে এর কারণেতে প্রায় ১.৪ বিলিয়ন ইউরো খরচ করেছে, কিন্তু তার পরবর্তীতেও ওইখানে সুইমিং করা যাবে কি যাবে না এখন পর্যন্ত শিওর না। ২০২৪ সালেতে অলিম্পিক গেমস হবে, এর কারণে ১৭টা স্টেশন বন্ধ করে দিবে ওপেনিং যে সেরেমনিটা হবে তার আগে, যাতে করে ওখানে ভালো করে কাজ করতে পারে এর কারণেতে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন যাতে করে এই সকল তথ্য সবাই জানতে পারে এবং বুঝতে পারে। আসসালামু আলাইকুম।